Hello everyone, good morning. ছোটদের জানাই আমার ভালোবাসা, তার সাথে বড়দের জানাই আমার প্রণাম। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। তো আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো ঘুম থেকে উঠে ঘর দোর মুছে নিচ্ছি আজকে। এদিকে আবার কাপড় চোপড়ও কিছু ধুয়ে নেব। তো এদিকে দেখো, আগে ভাবলাম যে না, আগে ঘরগুলোই মুছে নিই। তোমাদের দাদাভাই এখনও ঘুম থেকে ওঠেনি, তো তাই ভাবলাম যে আগে রান্নাঘরটাই মুছি। এদিকে আমার মুখ টুক ধোয়া কোনো কিছুই হয়নি। কি বলো তো, শীতের সকাল তো, আর ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে যায়। তারপর যদি সকাল সকাল না উঠতে পারি না, এদিকে আবার রান্না বান্নারও ইয়ে মানে থেকে যায়, সে আবার তোমাদের দাদাভাইও খেয়ে দোকানে যেতে পারবে না। তো তাই জন্য কী করলাম, এক তো লেট হয়ে গেল, তাই উঠে আগে রান্নাঘরটা মুছে নিয়েছি। এদিকে কাপড়গুলো এখন মেশিনের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এদিকে কাপড়টা ধোয়া হয়ে যাক, এই ফাঁকে আমি গিয়ে আমার ওই ঘরটা মুছে নেবো, মানে বেডরুমটাকে মুছে নেবো। এদিকে কিন্তু তোমাদের দাদাভাই উঠে চলেও আসলো। এই যে দেখো, রান্নাঘরের মধ্যে কিন্তু ইয়েটা মানে ছায়াটা কিন্তু দেখা যাচ্ছে, কারণ তোমাদের দাদাভাই তো আবার ভিডিওতে আসতে চায় না। একদিন মনে হয় দেখিয়েছিলাম, সবসময় তো ও আসতে চায় না, ও পছন্দ করে না এটা। তো যার যেটা পছন্দ হয় না, তাকে আমি জোর করে যে আনবো, ওইটা কিন্তু আমার ভালোও লাগে না। আমি জানি জোর করলে হয়তো আসতেও পারে, হয়তো আসতেও পারে, ঠিক জানি না। তারপরেও আমি চাই না কেউ জোর করে, মানে জোর করে কাউকে আনা ভিডিওতে। তো আমার ভালো লাগে তাই আমি এটা করি, বা যে যাই বলুক, আমার বর তো আমাকে সাপোর্ট করে, তো তাই জন্য না আমি কিন্তু এটা করি। কিন্তু বর ভিডিওতে আসতে চায় না, এটাই হলো গিয়ে বরের ইয়ে। তুমি করো তোমার মতো করে, কিন্তু আমি আসবো না মানে ইয়ের মধ্যে, এতটুকুই। তো হয়তো আবার কোনো দিন আসতেও পারে, এখন আসছে না, সবসময় তো আর সবার সমান ইয়ে যায় না, তাই। তো এদিকে দেখো রান্নাঘরটা মুছে এদিকে তো কাপড়গুলো মেশিনে দিয়ে আসলাম, এদিকে কাপড়টা ধোয়া হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো এবারে কিন্তু আমি আমার বেডরুমটাকে মুছে নিচ্ছি, একদম বেড কাভার টাভার যা আছে সমস্ত কিছু আজকে কিন্তু মানে মেশিনে দিয়ে দিলাম। তো কাপড়গুলো মেলতে লাগবে, এদিকে কাপড়গুলো শুকিয়ে নেওয়ার আগে কাপড়গুলো মেশিনে দিয়ে কিন্তু আমি চলে গেলাম বাথরুমে। এদিকে গরম জলটা করে স্নান করেও চলে আসলাম। এসেই তো আগে আমার ভাতের হাঁড়ি বসাতে লাগে, বুঝতেই পারছো সকালবেলা এই কাজগুলো করলাম মানে কি এমনিতেই উঠতে একটু লেট হলো, তারপর এই কাজগুলো করেছি অনেকটাই মানে সময় লেগেছে। তো তাই ঝটপট করে ভাতটা বসিয়ে দিলাম, আবার তোমাদের দাদাভাই খেয়েও যাবে। আর এদিকে আমার শাশুড়ি মার জন্য দেখো এদিকে চাটা কিন্তু রেখে দিয়েছি, মাকে পরে গরম করে দিয়ে দেবো। তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, আমি তো আর চা খাবো না। তো এদিকে দেখো এবারে কাপড়গুলো ইয়ে করে নিয়েছি, এবারে এগুলোকে আবার ছাদে গিয়ে মেলতে লাগবে, কারণ অনেকগুলো কাপড় তো আমাদের এখানে আবার জায়গাও হবে না, তো তাই জন্য এগুলোকে ছাদে গিয়ে একটু মেলে দিতে লাগবে। বেশি কাপড় চোপড় হলে না এরকমটাই করি, কারণ অনেকগুলো আজকে ধুয়েছি। দেখো সেদিনও কতগুলো ধুয়েছি, ওই যে বিছনার বেড কাভার, তারপর বালিশ কাভারগুলো, তারপর তোমার লেপের কাভার, কম্বলের কাবার, সেই দেখো অনেকগুলো হয়ে গেছে। তারপর তো আমাদের ড্রেস ফ্রেস তো আছে, মেশিনটা থাকাতে মানে ভালোই হয়েছে, না হলে এগুলো কেচে ধুয়ে স্নান করে আস্তে আস্তে দেখো এখানে কিন্তু আমার কতটা সময় লাগতো। আর এদিকে তো আবার হাতের ব্যথাও মানে আমার একটা ইয়ে আছে। তো যাই হোক, সব ভালো যার শেষ ভালো তার, একটা কথাই আছে না, এরকম হলো গিয়ে ব্যাপার। তো এদিকে আনাতে তো ভালোই হয়েছে, ফার্স্টে আমি রাজিও ছিলাম না। তো যাই হোক, এদিকে আমার কাপড়গুলো ইয়ে করা হয়ে গেছে। এদিকে বেতুয়া শাকটাকে ভালো করে আমি জল দিয়ে একটু ভিজিয়ে নিচ্ছি, কারণ শাকের মধ্যে দেখবে অনেকটা পরিমাণে কিন্তু বালি থাকে, তো তাই জন্য আমি শাকটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। বেতুয়া শাক তোমাদের দাদাভাই এতটা পছন্দ করে, তোমাদেরকে কি আর বলি। তো বলটাকে না ওই সাইডটার মধ্যে নিলাম না, আমিও বোকার মতো মাঝে মধ্যে কাজ করি। বলটাকে ওই যে বাসন মাজি ওই বেসিনের এখানে নিয়ে আমি জল দিয়ে ধুই। তো তোমাদের দাদাভাই বলছে আগে তো এখানে ফিল্টারটা ছিল, তো ফিল্টারে জল দেওয়ার জন্য আমাদের তো উপরে একটা মানে পাইপ লাগানো আছে, তো বলছে এখানেই তো ধোয়া যায়। তাহলে বুঝো আমি কতটা বোকামি কাজ করি, এখান থেকে আবার টেনে হেসড়ে ওইখানে নিয়ে ইয়ে করতাম। আর এদিকে দেখো কাপড়গুলো এখন মেলে দিচ্ছি। আজকে ছুটে আমার সমস্ত কিছু ধোয়া হয়ে গেছে। এবারে শুধু রান্নাঘরের যে মোছামাছি করি কাপড়গুলো, ওই কাপড়গুলো ধুয়ে দিলে ব্যাস। তো এগুলো আজকে ধুবো না, এগুলো কালকে ধুয়ে দেবো। রান্নাঘরে তো আমার ঝাড় হয়ে গেছে, তো এগুলো কালকেই ধুয়ে দেবো। এই জানো তো বন্ধুরা, আমি দেখেছি যেদিন বেশি পরিমাণে কুয়াশা দেবে না রাত্রিবেলার দিকে, তারপরের দিনই দেখবে এত পরিমাণে ভালো ঝলমলে রোদ দেয়। আমি মানে 2 দিন এরকম কিন্তু দেখেছি। তারপর থেকেই না আমি যেদিনকে দেখি এরকম কুয়াশা দিই ঘন পরিমাণে, সেদিন আমি কি করি যে কাপড় চোপড়গুলো ভিজিয়ে ফেলি, যে না কাপড় চোপড়গুলো আজকে ধুইয়ে দিই। আগে তো অনেক সময় রাত্রিবেলা আগের দিন ভিজিয়ে রাখতাম, যেহেতু বেশি কাচতে পারতাম না, তো এখন তো আর সেটা করতে হয় না। এখন সাথে সাথে ওদের রোদের ইয়ে বুঝে শুনে তারপর গিয়ে আমি কাপড়গুলো ইয়ে করে নিই, ধুয়ে দিই। তো এরকমটা হয়, কিন্তু জানি না তোমরা বলবে তো এরকমটা হয় কি না, আমার তো মনে হয় এরকমটাই হয়। কুয়াশাটা ঘন দিলে পরের দিনে রোদটা যেন ফুরফুরে হয়, মানে ভালো রোদ একটা ওঠে। আর কাপড় চোপড় ধুলে দেখবে রোদটা একটু ফুরফুরে দিলে কিন্তু ভালো লাগে, রোদ ভালো না থাকলে ভালোও লাগে না। এদিকে দেখো বেতুয়া শাকটাকে ভালো করে কুচি করে নিচ্ছি। আমি তো আর বটি দিয়ে শাক কুচি করতে পারি না, তোমরা সবাই এটা মানে জেনে গেছো, কারণ আমার যেহেতু যারা সবসময় আমার ভিডিওটা দেখো তারা অবশ্যই এটা জানবে। তো তাই জন্য এই চপিং বোর্ডটার মধ্যে কিন্তু এইভাবে কুচিটা করে নিয়েছি। ছুরিটা দিয়ে করলে তো কিছুটা হলে হয়। আর তোমরা কে কে বেতুয়া শাক খেতে পছন্দ করো কমেন্টে কিন্তু বলবে। আমার তো খুবই ভালো লাগে, আমার বর তো আমার থেকেও যেন বেশি পছন্দ করে, অতটা প্রিয়। আমার শাশুড়ি মা আবার এটা পছন্দ করে। শাকটা দেখবে শীতকালে কত রকমের যে শাক সবজি উঠে তখন শীতকালে, আর দেখবে শীতকালে খেয়েও যেন ভালো লাগে, খেয়ে পেটের মধ্যে হজমও হয়। গরমকালে যেটা আবার হয় না, গরমকালে তো এটা খাওয়া যায় না, খাবার চলে না, কোনো কিছু ভালো লাগে না, এই এক চলে। তো এদিকে দেখো বেতুয়া শাকটা কেটে তারপর এই জায়গাটা একটু মুছে নিয়েছি। তোমরা জানোই আমি ঘর দোর মানে যখন একটু নোংরা হয় তখন সাথে সাথে পরিষ্কার না করতে পারলে যেন ভালোও লাগে না। তো যদিও পারি না সবসময় সাথে সাথে পরিষ্কার করার, পরে আবার করতেও লাগে কোনো কোনো সময়।
তো এদিকে দেখো আমার শাক কিন্তু মোটামুটি হয়ে গেছে, আর এদিকে আমার গ্যাসও ফুরিয়ে গেল। তো গ্যাস লাগাতে লাগবে। গ্যাস এমনিতে আমার একটা থাক, মানে একটা যখন 1 মাস 1.5 মাসের মতো হবে তখনই তোমাদের দাদাভাই না আবার আরেকটা নিয়ে আসে, কারণ আমার তো রান্নার ব্যবস্থা নেই। যদিও ইন্ডাকশান ওভেনটা আছে, তারপরও সব কিছু তো আর এটার মধ্যে বসিয়ে রান্না করা যায় না। তাই তো সবসময় না, আর ইন্ডাকশানটার আগেও তোমাদের দাদাভাই এরকমটাই করতো, আগে থেকে তো আমার সুবিধা ছিল না। উনুন থাকলেও সেই তো উনুনে রান্না করতে গেলে অনেক কিছু লাগবে, তো তা যে এনে রাখবো সেই রাখার জায়গাটা নেই।
তো তাই জন্য সবসময় আমার গ্যাসের ইয়েটা করে রাখতেই লাগে। তো এদিকে এখন বেতুয়া শাক রান্না করে নিয়েছি, আর এদিকে লাউ ডাঁটাটা ভিজিয়ে রাখলাম, লাউ ডাঁটার তরকারি রান্না করব। সকাল সকাল কিন্তু উঠেছি, ঘর দোর মুছে স্নান টান করে দেখলেই বেশ কতগুলো কাপড় ধুয়ে নিয়েছি। আমার একদম কাপড় কিন্তু ধোয়া কমপ্লিট, এখন আর ঘরে কাপড় চোপড় নেই, শুধু একটা পর্দা আছে, এই জানলার পর্দাটা খুলতে হবে, এটা খুলতে পারিনি। তো এই পর্দাটা ধুয়ে নিলেই বেশ, না হলে সমস্ত কিছু আমার ঘরের কাপড় চোপড় সমস্ত কিছু ধোয়া হয়ে গেছে। এই সংক্রান্তি আসলে না এরকমটা হয়, সারা বছর দেখবে আমাদের কাজের শেষ হয় না, তারপরে একটা সংক্রান্তি আসলে তখন যেন আরও কাজটা বেড়ে যায়, না হলে যেন ভালোও লাগে না। কি বলতো, সে সবসময় দেখে আসতাম তো আমার মাকেও এরকমটা করতে ভালো লাগে না। আর দেখবে এখন তো এগুলো উঠেই গেছে, যার ইচ্ছে হয়তো করবে, না হয় করবে না, অনেকে তো করেই না এগুলো, যার যার এটা মনের ব্যাপার বলো, নিয়মটা মানার জন্য। আজকে রোদটা এখন পর্যন্ত সেই কড়া দেয়নি, কিন্তু উঠে গেছে রোদ, হালকা হালকা রোদ কিন্তু এখনও আছে। সেদিনও কুয়াশা দেখে কাপড়গুলো ধুয়ে দিয়েছি, আজকেও যে যদি মানে ইয়েটা না দেখতাম, মানে এত ঘন কুয়াশা দিলে দেখবে রোদটা কিন্তু বেশ উঠে। কালকে যা পরিমাণে ঠান্ডা দিয়েছিল কি আর বলি তোমাদেরকে। তো এদিকে ওই ঘরের বিছানার কাবার টাবার সমস্ত কিছু লাগাতে লাগবে, তো এগুলো পরে করব, আগে রান্নার দিকটা শেষ করি তারপর গিয়ে করব। আর তো আমার দু ঘর ঝাড়টার কমপ্লিটই, তো ওগুলো তো তোমরা ব্লগে দেখলেই। তো যাক, বড় কাজ শেষ করেছি, এখন গিয়ে বিছানাপত্র এগুলো গুছিয়ে নেবো, আগে সকালে খাওয়া দাওয়া হয়ে যাক। এখন শাশুড়ি মাকেও বলবো খেতে আসার জন্য, আর তোমার দাদাভাই একদম খেয়ে নেবে। তোমার দাদাভাই আজকে লেটও হয়ে গেল দোকানে যেতে।
এদিকে দেখো শাক কিন্তু আমার রান্না করা হয়ে গেছে। শাকটা দেখে মনে হচ্ছে এতটা টেস্ট হবে, একদম বেগুন টেগুন দিয়ে ভাজি করলাম। তবে আজকে কিন্তু আমি এটার মধ্যে ঘি দিইনি, অন্য কোনো শাকের মধ্যে হলে না আমি কিন্তু ঘি দিই, তো আজকে আর ঘি দিলাম না। এমনিতে মনে হচ্ছে একদম এক থালা ভাত চেটে পুটে খাওয়া যাবে, গরম ভাতে এরকম শাক হলে আর কোনো কিছু কথাই নেই। যে দেখো কতগুলো হয়েছিল কিন্তু, আর দেখো কতটুকুনি হয়ে গেছে। শাকের এটাই নিয়ম, দেখবে যে কোনো তুমি শাক সবজি মানে শাকটা রান্না করবে, দেখবে কাটলে কতগুলো মনে হয় এতগুলো যেন লাগবেও না, আর দেখো আবার মজে গিয়ে কতটুকু হয়ে যায়। তো এদিকে দেখো শাক রান্না করে এদিকে তোমাদের দাদাভাইও খাওয়া দাওয়া করে দোকানে চলে গেল, আমার শাশুড়ি মাও খেয়ে নিয়েছে, আর আমি এদিকে বসলাম এখন খাওয়া দাওয়া করতে। তো আগে খাওয়া দাওয়াটা করে নিই, তারপর গিয়ে দুপুরে রান্নাটা করব। কারণ না হলে না আজকে এমনিতে সকাল থেকে ওই যে সকালের কাজকর্মগুলো করলাম, কাপড় চোপড় ধুলাম, আর এদিকে শীতের সকাল বুঝতেই পারো কীভাবে যে বেলা গড়িয়ে দুপুর চলে আসে সেটা বোঝা বড় দায়। তাই জন্য না আমার পরে মানে খাওয়াটা সকালের খাবার দেরি করে খেলে না দুপুরের খাবারটা আমি আর খেতে পারি না ঠিকঠাক টাইমে। তো তাই জন্য না আমি সকালে আগে খাওয়া দাওয়াটা করে নিয়েছি। তো এদিকে দেখো এবারে দুপুরের রান্নাটাও বসিয়ে দিলাম। এদিকে লাউ ডাঁটাটা আজকে রান্না করব। তো এদিকে ডাঁটাটার তরকারিটা হোক, আর এদিকে আমি এখন ডাঁটা তরকারিটা বসিয়ে চলে আসলাম কিন্তু এই ঘরে। এই ঘরে এসেই দেখো বেড কাভারটা এখন ইয়ে করে নিচ্ছি। আগে তো বেড কাভারটা ধুয়েছিলাম দেখলেই, তো এই বেড কাভারটা পেতে নিচ্ছি। আমার ঘরে কিন্তু বেড কাভার অনেকগুলো, মানে বেড কাভারের কিন্তু অভাব নেই, অনেকগুলো বেড কাভার। তারপরেও যেগুলো আমার একটু বেশি পছন্দের হয় এগুলো দেখবে ইয়ে করি। আর আমি না ওই যে মানে একটা নষ্ট না হতে হতে আবার কতগুলো বের করে নেব, ওইটা যেন আমার আবার ভালো লাগে না। এটা তো এখনও কোনো কিছু হয়নি, তাই এখন এটা পাচ্ছি। আর এটা আমার খুব পছন্দের একটা বেড কাভার বলতে পারো।
কালারটা যদিও এখন একটু ডিসকালার হয়ে গেছে, ততটাও হয়নি, তো তাই জন্য এখন এটাই পাচ্ছি। তো আমার না একটা শেষ হলে তারপর আরেকটা গিয়ে পাতবো। আবার মাঝে মাঝে আমার বর তো আবার একটু পছন্দ করে, মানে নিত্য নতুন পাতলে না বরেরও আবার খুবই পছন্দ হয়। তো কোনো কোনো সময় আবার ওর জন্য মানে এক দুইটা আবার নামাতেও লাগে, এরকমটা করি। না হলে না আমার ওই একটা মানে নষ্ট না হতে হতে আরেকটা বের করে পেতে নেওয়া, ওইগুলো যেন আমার একদমই ভালো লাগে না। আছে বলে কি সব কিছু ইউজ করে নেব, ওইটা আমার মানে কোনো সময় ভালো লাগে না। আমার ড্রেস ফ্রেস বলো, বিছানা চাদর বলো, সব কিছু আমি এরকম একটু যত্ন সহকারে ইউজ করতে আমি পছন্দ করি। আস্তে ধীরে করে ইয়ে করে না হয় ইউজ করবো এরকমটা। তো যাই হোক, এদিকে বেড কাভারটা ইয়ে করে নিয়েছি, নিয়ে বালিশ কাভারগুলো লাগিয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাইকে বলতে হবে বালিশের জন্য না দুইটা ঠুল নিয়ে আসার জন্য। উপরের কাভারগুলো না ওই দুইটা বালিশের উপরের কাভারগুলো একটা সাইড দিয়ে একটু ফেটে গিয়েছে, তুলোও বেরিয়ে আসছে। তো অনেক দিন হয়ে গেল, তো এগুলো আমার বিয়ের বালিশ। আর এখন যে দেখলে ফার্স্টে ইয়ে করেছিলাম, এটা কিন্তু আমার বিয়ের না, এটা তোমাদের দাদাভাইয়ের আগের ছিল। তো আরেকটা বার ওইটা একটু নিচু, তোমাদের দাদাভাই আবার বেশি একটু উঁচু বালিশে ঘুমোতে পারে না, একটু নিচু একদম ইয়ে বালিশে তোমাদের দাদাভাইয়ের ঘুমোতে লাগে। তো তাই জন্য ওই যে দুইটা বালিশ, তো এর থেকে একটা আবার রেখে দিয়েছি, তোমাদের দাদাভাইয়ের আগের বালিশটা বের করে নিয়েছি তোমাদের দাদাভাইয়ের জন্য। আর এখন যে ইয়ে করলাম এটা তো আমার বিয়ের বালিশ, আরেকটা আছে ওইটা আমি রেখে দিয়েছি। তারপর এদিকে দেখো কুল বালিশের উষারগুলো লাগিয়ে নিচ্ছি। তো ঠুলগুলো মানে বলবো আনার জন্য, এগুলো ঘরেও বানানো যায়, কাপড় কেটে আমিও কিন্তু বানিয়ে নিতে পারি। তারপরও তোমাদের দাদাভাইকে বলবো কাপড়টা নিয়ে আসার জন্য, একটু অন্যরকম কাপড় মানে ইয়ে হলে ভালোই লাগে। যদি টেলারের ঘরে ইচ্ছে হয় দেওয়ার তাহলে তো দেবই, না হলে এগুলো আমি বানিয়ে নেব। তো এদিকে দেখো সব কিছু একদম কাঁচা ধোয়া আর ঘর দোর পরিষ্কার, এরকম মানে কাঁচা ধোয়া জিনিস পাতলে দেখবে মানে ঘরটা দেখতে যেন বেশ ভালোই লাগে। দেখো বিছানাটা যেন একদম চকচকে করছে। তোমাদের দাদাভাই তো মানে ড্রেস পোশাকের ক্ষেত্রে বলো আর ঘর দুয়ারের বিছানার দিকে বলো, সব কিছু যখন একদম ফ্রেশ কাঁচা ধোয়া থাকে, একদম মানে একটা নতুন জিনিস পাতলাম, তোমাদের দাদাভাইয়ের মনটা এত খুশি হয়, ও যেন এগুলো পছন্দ করে বেশি। মানে দুদিন হয়েছে পাতলাম তো এটা ধুয়ে আবার আরেকটা পেতে নিই, ও দেখবে যেন মানে পুরো খুশি হয় এরকম। আর গেঞ্জি ফেঞ্জিও দেখবে কী করবে, তো একদিন পরলো তো ওইটা আবার কালকে পরবে না, সেই আবার দেখবে আরেকটা আবার মানে বের করে পরবে, এরকমটা একটু পছন্দ মানে ইয়ে করে। আর আমার হলো আবার কি, একটা পরলাম তো এটা মনে করো 3 দিন 4 দিন পরলাম, যখন আবার নোংরা হবে এটা আবার ধুয়ে দেবো, তখন গিয়ে আরেকটা পরবো, এরকম গিয়ে হলো আমার। আমার বরের ইয়ে আর আমার ইয়ে হলো একদম গিয়ে আলাদা। আমি তো দেখোই কী পরিমাণে একটু পয় পরিষ্কারটা থাকতে পছন্দ করি, আমার থেকে যেন আমার বর আরও বেশি একটু মানে এদিকে একটু ইয়েটা বেশি হয়। বিয়ের পর পর তো এগুলো দেখে বাপরে বাপ, বিছানার মধ্যে বালি থাকতে পারতো না, তারপর বিছানার বেড কাভারটা একদম টান টান থাকতে লাগবে, মানে এরকম ছিল। একটু পরিষ্কার পরিচ্ছন্ন মানুষ মানে বলে যে এরকম টাইপের লোক। তো যাই হোক, আর এদিকে দেখো ছাদের কাপড় চোপড় সমস্ত কিছু নিয়েও আসলাম। তো কাপড়গুলো এবারে এনে কাপড়গুলো তো এবার গুছিয়ে নিচ্ছি, আর ক্লিপগুলো বক্সের মধ্যে রেখে দিয়েছি। ক্লিপ দিয়ে না বাইরে কাপড় চোপড় রোদে দিলে ভালো। আর আসছে তো গরমকালটা, দেখবে তখন কী পরিমাণে হাওয়া দেবে, তখন তো কাপড় চোপড়ে না ক্লিপ ছাড়া রোদে দেওয়া যাবে না। এখনই হাওয়া দেই তো এখনও ক্লিপ ছাড়া না দেওয়া যায় না। তো তাই জন্য কিন্তু ক্লিপগুলো দিয়ে রোদে দিয়েছিলাম, তো ক্লিপগুলো আবার বক্সের মধ্যে রেখেও দিয়েছি। এক জায়গা মতো না রাখলে না যখন আবার কাপড় চোপড় ধুবো তখন দেখবে আবার কোথায় কোন ক্লিপ মানে রাখলাম খুঁজেও পাবো না। আর এদিকে দেখো লেপের উষারটা না গুছিয়ে রাখছি, কারণ এই মানে এত দিন যে ঠান্ডা পড়লো একদিন শুধু লেপের উষারটা গায়ে মানে লেপটা গায়ে দিয়েছিলাম, সেই লেভেলের ঠান্ডায় মানে পড়েই নি। আর একসাথে দুইটা গা মানে গায়ে দিলে না কম্বলটার লেপটা তখন কি হয় বলো তো, এত পরিমাণে ঘামুনি জ্বরে। একদিন যে গায়ে দিয়েছিলাম মানে অর্ধেক রাতে উঠে না আবার লেপটা সরাতে হয়েছে। আর আমার বিয়ের লেপটা এতটা পরিমাণে ভার কি আর বলি তোমাদেরকে, পা দিয়ে যে সরাবে এরকমটা ইয়ে নেই, দেখতে এরকম হলে কী হবে, মানে এত পরিমাণে ভার। আর একসাথে লেপ কম্বল গায়ে দিয়ে এলে যেন শরীর দিয়ে পুরো ভাব ছুটে। তো তাই জন্য বলছি যে ঠান্ডার ইয়েটা বুঝি, না হয় লেপটা তুলেই নেব, শুধু শুধু দরকার নেই, একটা কম্বল দিয়ে হয়ে যায়। তো এদিকে দেখো এই যে এবারে বিছানা এই সমস্ত কাপড় চোপড় গুছিয়ে নিলাম, নিয়ে এবারে জায়গা মতো রাখছি। আর এখন ভাবছি আলনার মধ্যে আর আমার নাইটি ফাইটি রাখবো না, তোমাদের দাদাভাইয়ের গেঞ্জি ফেঞ্জি এই প্যান্ট তারপর সোয়েটার মোয়েটারে না আমার নাইটি ফাইটির উপরে রেখে দিই, আর রাখার যেন জায়গাও হচ্ছে না। তাই ভাবলাম কি যে না বরকে আলনাটা দিয়ে দিই, বর আগের মতো আলনার পুরো আলনা জুড়ে নিয়ে থাক। আর আমি এদিকে আমার মানে স্নানের প্রত্যেক দিন যে কাপড়গুলো পরবো এগুলো ওই ঝুড়িটার মধ্যে রেখে দিয়েছি। আর এদিকে এটার মধ্যে ওই যে আজকে কাঁচা ধোয়া করলাম ইয়েটা বেড কাভারটা এটার মধ্যে রেখে দিয়েছি। এটার মধ্যে হলো আমার যত বেড কাভার, আর নতুনগুলো তো আবার আলাদা করে রাখা, যেগুলো একদম নতুন, আর যেগুলো সবসময় পাতা ধোয়ার এগুলো মানে সবসময় মানে পাতি এগুলো এটার মধ্যে রাখলাম। আর এদিকে দেখো পুরো ঘরটা গুছিয়ে টুছিয়ে নিয়েছি, ঘরও একদম গুছানোই আছে। আর এগুলো পরে পাতবো, ওই যে মানে রান্নাঘরের পর্দাটাও ধুয়ে নিয়েছি, তারপর হাউস কোটও এদিকে গুছিয়ে রাখলাম। আর কম্বলের উষারটা এখনও লাগাইনি, এটা এখানে রেখে দিয়েছি, গুছাইও রাখিনি, কারণ এগুলো বিকেলের দিকে দেখি লাগিয়ে নিতে পারি কিনা। আর এই যে দেখো বাটিটার কি অবস্থা হয়ে আছে, পুরো একদম ভরাট হয়ে আছে, এটাকে একটু খালি করতে লাগবে। তো দেখে নিলে পুরো ঘরটা একদম গুছানো গাছানো পরিপাটি আছে, সকালবেলায় যেন ঘরটার দিকে তাকানো যাচ্ছে না। আর বরের মোজাটা এখানেই রেখে দিয়েছি। তারপর না এই কাজগুলো করার পর আমার যেন আর ভালো লাগছিল না। তারপর দেখো আমি এখন একটু শুয়ে আছি, শরীরটা যেন আর দিচ্ছে না। ওই যে সকাল থেকে উঠে কাজগুলো করছিলাম, তারপর এই যে রোদের মধ্যে একবার যাচ্ছি আসছি, তো কাপড়গুলো নিয়ে আসা, এগুলো গুছিয়ে গাছিয়ে রাখা, সে কাঁচা ধোয়া করতে দেখবি ইয়ে লাগে না, কিন্তু এগুলোকে গুছিয়ে গাছিয়ে রাখা কিন্তু অনেকটা ইয়ে। তারপর রান্না বান্না সেই এগুলো করতে গিয়ে যেন অনেকটা চাপ পড়ে গেছে। তো এদিকে দেখো এবারে ল্যাপটাও গুছিয়ে রাখছি। ল্যাপটা তো আর বললামই তোমাদেরকে এখন উষারটা লাগাবো না, ঠান্ডার ভাব বুঝে না হয়তো একদম ল্যাপকে আবার তুলে রেখে দেবো আবার একদম শীত আসার জন্য। লেপটা এবার আগে আগে তুলে নিচ্ছি, ওই যে ঠান্ডাটা মানে ঠান্ডাটা সেই লেভেলের পড়ে নিয়ে আর একসাথে না দুইটা গায়ে দেওয়া যায় না। আর কম্বলটা এখানে রেখে দিয়েছি, পরে ওষুধটা লাগিয়ে নেব, এখন আর আমি পারবো না। তো যাই হোক একটুখানি শুয়ে তারপর মনে হলো বাইরে তো এগুলো আছে, তাই গিয়ে এগুলো নিয়ে আসলাম। তো চলো বন্ধুরা, এবারে তোমাদের দাদাভাই আসবে, দুপুরে খাওয়া দাওয়া করো, আজকের ব্লগটাও এখানেই শেষ করবো। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, অনেক অনেক ভালো লাগলে একটু শেয়ার করে দেবে।